আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে হচ্ছে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো আমি প্রথমে রান্নার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। তো মশলার মধ্যে এখানে আছে এলাচ আর দারচিনি, তারপরে আছে গোলমরিচ, এরপরে আছে সাদা জিরে, তারপরে আছে মৌরি, এরপরে আছে রাঁধুনি, তারপরে আছে ধনে। তো এই মশলাগুলো হচ্ছে আমি শুকনো অবস্থায় ভেজে নিব, ভেজে তারপর হচ্ছে বেটে নিব। তো বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে হচ্ছে আমি গরুর মাংসের কালাভুনা করব, আর তার জন্য এই মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো এই যে মশলাগুলো ভেজে নিয়ে এসেছি। তো এখানে আমি আরও দুইটা মশলা অ্যাড করেছি, তার হচ্ছে জয়িত্রী আর হচ্ছে জায়ফল। তো সবগুলো মশলা আমি ভেজে নিয়ে এসেছি, এখন হচ্ছে এগুলো বেটে নিব। আর দেখুন আমার বিড়াল সোনা একটু দেখে নিল আমি কি করতেছি। তো আমি মশলাটা বেটে নিয়েছি, মশলার সাথে একটু আদা রসুনও বেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি। তো মাংস ম্যারিনেট করার জন্য এখানে প্রথমে মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো দেড় চা চামচ, মরিচ গুঁড়ো তিন চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো এখানে তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। তো আদা রসুনটা কিন্তু আমি বেটে নিয়েছি, বাটা বাটা আদা রসুনটাই দিয়ে দিচ্ছি। সবসময় তো ব্লেন্ডার করা আদা রসুনই খাই, আজকে বাটা আদা রসুন দিয়ে রান্নাটা করব। আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন হচ্ছে ভালোভাবে আমি মাংসটা চিপে চিপে মেখে নিব, একদম সুন্দরভাবে একটু সময় নিয়ে মাখতে হবে মাংসটা। এটা প্রায় আমি সাত আট মিনিট সময় নিয়ে মাংসটা মেখেছি, একদম চিপে চিপে মাংসটা মেখে দিয়েছি। এইভাবে মাংসটা মেখে নিলে মাংসের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা প্রবেশ করবে। আর আমি মাংসটা মশলার সাথে মেখে নেওয়ার পরে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে হচ্ছে মাংসটা আমি রান্না করব। তো যখন আমি মাংসতে মশলাটা মাখাচ্ছিলাম তখন এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মানে ভীষণ ভালো লাগতেছিল স্মেলটা। মন মানে মনে হচ্ছিল তখনই খাওয়া শুরু করে দেই। তো এখন হচ্ছে আমি মাংসটা ভালোভাবে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পরে এই যে দেখুন, আমি কিন্তু মাংসটা একটু বড় বড় পিস করে নিয়েছি, একদম ছোট পিস করে নেই, আবার অনেক বড় করে নেই, মানে স্ট্যান্ডার্ড সাইজ যে মাংস পিসগুলো হয় সেই সাইজেই করেছি। আমি এখন আমার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো মাংসতে কিন্তু কোনো প্রকার পানি নেই, আমি একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এই যে আধা ঘন্টা পরে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর আমি একটা লবঙ্গ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি সব মাংস রান্নাতে লবঙ্গটা ইউজ করি। আর আপনারাও চেষ্টা করবেন যে কোনো মাংস রান্নায়, তারপর পোলাও বা খিচুড়ি যাই রান্না করুন, এই লবঙ্গটা দেওয়ার চেষ্টা করবেন। এটা দিলে কিন্তু খাবারে খুব সুন্দর একটা স্মেল আসে। মাংসের তরকারি বা পোলাও বা খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করুন, খুব ভালো একটা স্মেল আসে। তো আমি কিন্তু মাংসটা চুলা দেওয়ার চুলায় দেওয়ার পরে আধা মানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তো বলক আসার পরে আমি ঢাকনাটা তুলে এই যে নেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢেকে রেখে দেবো। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ঢাকা থাকবে। তো এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, এটা হচ্ছে গরুর মাংসের কালাভুনা। তো আজকে রান্না করলাম, আমার কাছে তো খেতে ভীষণ ভালো লেগেছে, আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে খেয়েছে। তো এই যে আমি প্রায় বিশ মিনিট পরে এসে আবার ঢাকনাটা তুলে মাংসটা নেড়ে দিচ্ছি। তো মাংসতে দেখুন অনেকটা পানি উঠে গেছে। তো এভাবেই আমি আবার মাংসটা ঢেকে রেখে দেব। তো দেখুন মাংসের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি প্রায় পনেরো বিশ মিনিট পর আবার এসেছি মাংসটা নেড়ে দেওয়ার জন্য। তো মাংসটা কিন্তু এখন একটু ঘন ঘন নাড়তে হবে, যেহেতু মাংসের পানিটা শুকিয়ে গেছে। আর মাংসটা খেয়াল রাখতে হবে যাতে নিচে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর আমি এখানে কিছু গোটা রসুন দিয়ে দিলাম, আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। তবে আমার কাছে না এই গোটা রসুনটা খেতে ভীষণ ভালো লাগে ভাতের সাথে মেখে খেতে, তো সেজন্য আমি আমার জন্য দিয়েছি। তো আপনারা যারা দিতে না চান তারা স্কিপ করবেন। তো আমি মাংসতে কিন্তু আর কোনো প্রকার পানি নেই, একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে। তো এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানিটা দিয়ে আমি চুলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। তো এখন হচ্ছে মাংসটা একটু নেড়ে তারপরে ঢেকে দেব। তো ঢেকে রেখে তারপরে হচ্ছে এই পানিটুকু আমি শুকিয়ে নেব। তো আমি এভাবে করে কিন্তু পানিটা শুকিয়ে আবার পানি দিব। তো আমি প্রায় চারবার পানি দিয়েছি। তো দেখুন এই যে পানিটা শুকানোর পরে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে মাংসের। তো অনেকটাই কিন্তু কালো কালো হয়ে এসছে, একদম সব মশলাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি আবার পানিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝে আরেকবার দিয়েছি, সেটার মানে ভিডিও করি নাই। তো সম্পূর্ণ ভিডিওটা যদি করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর কি যতটা করা সম্ভব ততটাই করেছি। তা আমি এই যে বললাম আমি চারবার পানি দিয়েছি আর চারবারই পানিটা শুকিয়ে নিয়েছি। তো তিনবার শুকিয়ে নেওয়ার পরে এই যে লাস্ট পানিটা দিয়েছি, এটা দেওয়ার পরে এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো। তো ভাজা জিরে গুঁড়োটা দিয়ে আমি এখন একটু নেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমি এখন ঢেকে রেখে দেব যাতে জিরের স্মেলটা খুব ভালোভাবে মাংসের সাথে অ্যাডজাস্ট হয়। তো এরপরে কিন্তু মাংসটা বাগার দিতে হবে। আর এটা কিন্তু কালাভুনার একটা মানে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কালাভুনাটা রান্না শেষে বাগার দিতে হয়। বাগার না দিলে কিন্তু কালাভুনা আর কি হয় না, অথেন্টিক যে কালাভুনাটা সেটা হবে না। তো এই যে আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি বাগারটা দিয়ে দিব। তো আমি বাগারটা দেওয়ার জন্য এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি দিয়ে দেব সরিষার তেল, আর মাংসটা কিন্তু সরিষার তেল দিয়ে বাগার দিতে হবে। আমি যখন মাংসটা বসিয়েছি তখন কিন্তু সয়াবিন তেল দিয়ে বসিয়েছি, তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে বাগার দিব। তো আমার মাংসতে তেমন একটা চবরি ছিল না, তো যার কারণে তেল তেমন একটা দেখা যাচ্ছিল না মাংসতে। আর কালাভুনার ক্ষেত্রে কিন্তু সব ধরনের মাংসই নিতে হয়, হাড় চবরি সহ মাংসটা নিতে হয়, তাহলে কালাভুনাটা খেতে বেশি ভালো লাগে। তো আমাদের এবারে গরুতে চবরি হয় নাই, একদমই চবরি হয় নাই, যার কারণে আমাদের মাংসগুলো একদম চবরি ছাড়া, শুধু মানে কি বলবো এই বোতলে তেল দিয়ে রান্না করে খেতে হচ্ছে। এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি আমি সরিষার তেলের মধ্যে। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে তারপরে হচ্ছে যে বাগারটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো মাংসের সাথে মিক্স করে দিচ্ছি। তো বাগারটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, আর মানে খুব ভালো লাগে স্মেলটা। এই তো আমি এখন একটু ঢেকে দিব। তো প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। তো দেখুন মাংসের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আমার কালাভুনা একদম রেডি হয়ে গেছে। আর এখানে কোনো প্রকার পানি নেই, এখন যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই তেল, সয়াবিন তেল আর হচ্ছে সরিষার তেল, এই তেলগুলোই এখন আছে। এখন হচ্ছে আমার তরকারি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কষ্ট করে আমার পাশে ছিলেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।